দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু ফরিদপুরের নগরকান্দার ছাগলদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই যে একটা মহিলা চোর, তিনি কিন্তু আটক হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে উপজেলা প্রশাসন আসছে, উপজেলা নির্বাহী কর্মকর্তা দবিরুদ্দিন তিনিও আসছে এখানে, তাকে কিন্তু তার উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে সোপর্দ করেছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন আসছে, আমাদের নগরকান্দা থানায় নিয়ে যাচ্ছে। এই যে যে চোর, মহিলা চোর, এরকম প্রত্যেকটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে ছোট ছোট সোনামণিদের যে কানের দুল থাকে এবং স্বর্ণের যে আসবাবপত্র থাকে ছোট ছোট সোনামণিদের কানে নাকে, সেটা কিন্তু তারা নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে চিনে রাখেন এই চোরটিকে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন আগে কিন্তু এই যে গারুয়ারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা একটা চোর ধরেছিলাম, মহিলা চোর। ঠিক এরকম ভাবে কিন্তু তারা এই সব ঘটনা ঘটায়। আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই চিনে রাখুন চোরটিকে এবং বিস্তারিত দেখুন, তার মুখ থেকে শুনবেন, তার বাসা কোথায় তিনি নিজে আমাদের কাছে স্বীকার গেছে, সেই স্বীকার দিয়ে আপনারা শুনবেন। দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি যে কিভাবে এই ছোট ছোট সোনামণিদের যে স্বর্ণের দুল থাকে, সেই স্বর্ণের দুল তারা ইমিটেশন সোনা, যেটাকে ইমিটেশন সোনা বলে, অর্থাৎ সিটি গোল্ডের যে আসবাবপত্র বলে, সেটাকে তাদের কানে পরিয়ে দিয়ে অরিজিনালটা, অর্থাৎ অরিজিনাল সোনা কিন্তু তারা নিয়ে যায়। সেই দৃশ্যপট আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্থানীয় লোকজন ভিড় করে এবং ওইখানে অনেক লোকজন চলে আসে। এই এই প্রত্যেকটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে কিন্তু এই সব মহিলা, এই সব খারাপ মহিলারা কিন্তু এই সব ঘটনা ঘটায়। আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চোর থেকে সাবধান থাকবেন। এই সব চোর যেখানেই পাবেন, যেখানেই পাবেন সেখানে কিন্তু প্রত্যেকটি প্রশাসনের হাতে, প্রত্যেকটি যেখানে এই ঘটনা ঘটবে আপনারা প্রশাসনের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন ছোট ছোট সোনামণিদের কান থেকে কিভাবে তারা একেবারে অভিনয় করে তারা এই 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 সোনাগুলি নিয়ে যায়।
নিয়ে যায় স্কুল থেকে, যে নিচে তাকে দেখা হচ্ছে। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, দেলবাড়িয়া। হুম, পাটকাদি শ্বশুর বাড়ি। বাবার বাড়ি দেলবাড়িয়া। আপনার নাম কি? হ্যাঁ, সুমি। কতদিন ধরে ব্যবসা করেন? এর আগে রাখাল কাছে কে ধরা হয়েছিল? রাখাল কাছে স্কুলে কে ধরা হয়েছিল? রাখাল কাছে স্কুলে কে ধরা হয়েছিল? আপনি তো ছিলেন। রাখাল কাছে ভিডিও আছে আমার কাছে। কতদিন ধরে ব্যবসা করেন? কি এটা? এই যে।